থেকে স্বাগত জানাচ্ছি আমি আপনাদের মতো আপনার বরাবরের মতো আপনাদের ভিডিওর ভাই। দর্শক, আজকে যুক্ত হয়েছে আমি মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নের রাজুয়া ঘুনা নামক একটি এলাকায়। দর্শক, আমার পিছনে কিছু মেয়েকে দেখা যাচ্ছে, কিছু যুবককে দেখা যাচ্ছে। আসলে তারা সকলেই ভুক্তভোগী এবং রক্তাক্ত অবস্থায় এরা বসে আছে। দর্শক, ঘটনাটা বলছি, উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ সকাল এগারো ঘটিকার সময়, তাই এগারো ঘটিকার সময় রাজুয়ার গোনা এই জায়গার ঠিক কাছাকাছি একটি মুদির দোকানে দোকান করত মোহাম্মদ সুমন নামক এক যুবক যুবক তিনি যখন বারবার বারণ করছিলেন স্থানীয় কিছু মাদক ব্যবসায়ী সুমনের দোকানের সামনে এসে তারা মাদকের ব্যবসা বহাল তবিয়তে করছিল, সুমন বারবার বাধা দিচ্ছিল মাদক ব্যবসায়ীদেরকে, কিন্তু মাদক ব্যবসায়ীরা সেদিন উত্তেজিত হয়ে সুমনের উপর অতর্কিত হামলা চালিয়ে তার সুমন এবং তার তার ছোট ভাই সেলিমকে এলো পাতাটি কুপিয়ে বীর দর্পে চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল। সেখানে কর্তব্যরত ডাক্তার তার আঘাত বেশি হওয়ার কারণে কক্সবাজার রেফার করা হয়েছিল। এখন আমরা শুনতেছি তাকে নাকি চট্টগ্রাম ওদিকে নিয়ে যাচ্ছে। দর্শক, আমি পেয়েছি সেলিমের একমাত্র অভাগিনী স্ত্রী আমি মোহাম্মদ রহিমা মোহাম্মদ রহিমা আক্তারকে। আমি আপনার কাছে প্রথমে জানতে চাইব আসলে অনুজামারি হন হন মারিয়ে দে এবং উন হন হন খেলনা মার দে।
আজ আমি একজন মুদি মুদি ব্যবসায়ী। আজ বক্কর আয়েকা আদালাক্কা গোলাম মোস্তাফা হায়রুল আমিন আপ্পি করিম বক্সু তারা ছ সাত জনে মাদক ব্যবসায়ী করে।
হাইরুল আমিন করিম বক্স। আচ্ছা,
আরো দোকানের সামনে দেয় বারবার বারবার তারা মাদক ব্যবসা করে। সুমন ইনালা বাধা দিয়ে বাধা দেওয়ানোর পরে তারা পরশু রাতিয়া এগারোটার সময় সে তারা অস্ত্র লই বা দা চুরি হাতিয়ার পত্র বেকি লইয়ারে আর দোকানের সামনে দিয়ে সুমনের মাইজি ছুরি মারছে, আঘাত গুজছে।
মার্জি
আঘাত করানোর পরে তাই সিক্কিরে মারছে। সিক্কিরার পরে আর গিয়ে তুম বাইরে তুন বাড়ির তুন যাইয়ারে সাইড দি তে ফরাত আর গো বাইর আসছিল আর সাথে বাইরে না আর বাইরে কিল্লা মারছে তোরা হইয়ার আর বাইরেরও ছুরি মারছে, লোয়ার লড় লইয়ারে বাড়ি মারছে তারা। এই অবস্থার মাঝে আর ইয়ান দি আর আর দন্তক দিয়ে আর দোয়ানোর জিনিসপাতি লুটফাট করে ফেলাইয়ে তারা। টিয়া আসছিল বিত্রিশ হাজার টিয়া, তারা ইন নিয়ে এলসিডি বাংচুর গজছে, জিনিসপত্র দামি দামি আর মালামাল আসছিল ইন ব্যক্তি লইয়ারে তারা গিয়ে আর আরে আর তারারে লই মহেশখালী হাসপাতাল মাঝে ভর্তি দিয়ে মহেশখালী হাসপাতালত রেফার করি কক্সবাজার ভর্তি দিয়ে
এখন আর ফুনি দেওয়ানো স্বামীর নাকি চট্টগ্রাম রোজার।
চট্টগ্রাম নিজেরকে এখন আসামের অবস্থা ভালো নয়।
আচ্ছা দর্শক, সুমনের স্ত্রী রহিমা আক্তারের বক্তব্য আপনারা শুনেছেন। আমি এখন চলে যাব সেলিমের স্ত্রী এনি আক্তারের কাছে। আসলে সুমনকে যেদিন মার মারতেছিল সে সময় আপনার স্বামী সেলিমও তো ওখানে ছিল। আসলে অনজামেরও মার কি নাকি
জি, বেশি মাইল কক্সবাজার।
বেশি মার কি এই অনজামাই হরে অনজামাই কক্সবাজার।
কক্সবাজার।
অনারা এখন কি সন্দেহ
আর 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 বিচার চাই।
ওনারা যারা ওনার জামাইরে মারি গিয়ে বা সন্ত্রাসী লুটপাট করছে, তারা আইনের আইনের মাধ্যমে একটা বিচার চলবে না।
জামাইরা মারি গিয়ে সন্ত্রাসী করছে, আর বিচার চাই। জি জি।
হ্যাঁ দর্শক, রহিম আক্তার এবং এনি দুজনের বক্তব্য শুনেছেন। আমি এখানে অসংখ্য মানুষ আছে, অনেকেই দেখছেন
আয় দেখি দে স্যার, যখন ইতারা মারি বা দিয়রি বেআই বড় ভাবিও মারামারি মাঝি তারা এখন মাদক ব্যবসা করে, গাঁজা ট্যাবলেট বেচে, মানে আর দিয়র প্রতিদিন ইতারারে বারণ করে।
হুম হুম সুমনের দোকানের সামনে বেচা দেরি আইয়ের বাধা দে,
জি সুমনে বাঁধা দে, বাঁধা দেবার সময় মানে তারা যেদিন ঘটনা ঘটিব তখন হদ দে তর্কাতর্কি দিয়ে, তর্কাতর্কি দনের পরে রাতের এগারোটার সময় আর দিয়র দোকান যখন বন্ধ করে তখন আজালাক্কা সেল গে আজালাক্কা এক্কা আপ্পি বক্কর আবু বক্কর সাতজন আইগেরে ছুরি মারি দিয়ে, ছুরি যখন মার গিয়ে তখন সিক্কির মার গিয়ে সুমনে, হ্যাঁ সিক্কির যখন মারছে তখন আরা দুধ দি দুধ দিয়ে দেখি দে ফরার অবস্থাত দুয়ার বাঙ্গুন সুর করি মোবাইল আছিল টি আছিল দোয়ানের মাল পত্র লই তারা যখন তখন গিয়ে ডাহার মানুষ আয় তাই গাড়ি ভরে আরা মহেশখালী হাসপাতালে নিলাম।
এই সাতজন আইয়ের সুমন সেলিমের দৌড় দিয়ে দোকান ভাঙচুর করছি।
মহেশখালী হাসপাতালে তো লেফার করে কক্সবাজার নিয়ে এখন অক্সিজেনের মাধ্যমে রাখা আছে, এখন সিটাং নিবার অবস্থায়।
দর্শক, সেদিনের প্রকৃত যে ঘটনাগুলো ঘটেছিল, যাদের নেতৃত্বে সুমন এবং সেলিমের মুদির দোকানে এসে ফিল্ম স্টাইলে হামলা করে তারা দুবাইকে মারধর করে যে ফিল্ম স্টাইলে চলে গিয়েছিল, সেই প্রকৃত ঘটনাটা যে ব্যক্তি চিনে দেখেছেন, আমি তাকে পেয়েছি, তার নাম মোহাম্মদ আব্দুল হালেক। ভাই, অনেক ক্যান ক্যান দেখছেন দেখানা করে হনসে।
গত পরশু দিন রাইতিয়া রাত এগারোটা বাজছে, আমি মেইন রোডে দাঁড়ায় আছিলাম, আমি বাসের ব্যবসা করি।
হুম জি জি।
আমি আসি দেখলাম সেলিম আর সুমন ফরহাদ পিছিয়ে দিয়ে ছুরি মারছে, রক্ত বাইর হচ্ছে।
হুম
এর পিছনে সাথে সাথে ওই আসামি যারা সাতজন আছে, আবু বকর, আইয়ুব খান, আদালত খান, ওরা হাতে দেখছিলাম আমি ছুরি দেখছি, লোহার লক দেখছি।
হুম
এর সাথে সাথে তাদেরকে আবার গাড়ি তোলা নিয়ে গেছে হাসপাতালে। আমি তো হাসপাতালে এখন যাইনি, পরে গেছিলাম দেখি তাদের অবস্থা খুব খারাপ, এখন সিটিং নেওয়া যাচ্ছে অক্সিজেনের মধ্যে।
এখন তাদের অবস্থা কেন? খুব খারাপ। এখন অনেক সাক্ষী হিসেবে বিসমিল্লাহ আসলে অনেক কিছু
আমি একটা নিয়ে সুস্থ বিচার চাই, অপরাধের বিচার, আইনগত আইনগত একটা ব্যবস্থা আশ্রয় লচ্ছি আমরা।
অপরাধীর বিরুদ্ধে আইনগত যেন ব্যবস্থা হয়। দর্শক, সেদিনের যে হামলাটা হয়েছিল মূলত এই দোকানটার উপর, এটা হতো সুমন এবং সেলিমের মুদির দোকান। আমি সে মুদির দোকানটা একটু দেখি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে এখানে স্পষ্টভাবে এখনো টাকা পড়ে আছে। আমি সেলিম এবং সুমনের গর্ভধারিণী মাকে পেয়েছি। আমি সে মায়ের কাছ থেকে জানতে চাই আসলে সেলিম এবং সুমনের দোকান থেকেই কি পরিমাণ অর্থ, নগদ অর্থ লুটপাট করা হয়েছিল এবং যে যে লুটপাট ভিডিও লুটপাটের যে দৃশ্যগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সেলিম এবং সুমনের মাকে পেয়েছি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন না?
ভালো আছি।
অন দোয়ান অন দোয়ানের মধ্যে হক লুটপাট করে তখন
আদালত আয়ুক বকর আরো আটজন আটজন আছে বাদি আতনি ভরি দিয়া গই আত মনে না থাকে তাই আর হুয়া ওরা বাদি দোকান তুন চাচাই রে বাদি দোকান তো চাচাই রে বাদি চুরি বেরিয়ে তো বাদি
দোয়ান ইয়ে তো শেষা লোক যারা অনর অনর ফোয়ারে মার্কে ডাহাতি করছে এটার বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা গ্রহণ
আই বিচার চাইতে বাজি আইন চাইতে বাজি, আইন কিন্তু বাজি আইন।
আগে আমি মহেশখালী থানা সুনামগঞ্জ ওসি মহোদয় আপনার দৃষ্টি আকর্ষণ করছে, যেহেতু রহিমা আক্তার বাদী হয়ে সন্ত্রাসীর বিরুদ্ধে একখানা এজাহার কিন্তু আপনার থানা বরাবর এরা জমা দিয়েছেন। আশা করি আপনার থেকে তারা নিয়ে ইনসাফ পাবে, সে আশা ব্যক্ত করে আমি হোয়ানক খালায়া রাজুয়ার গুণা থেকে বিদায় নিচ্ছি। আপনি কোন তারা কোন জেলা থেকে আমাদের মহেশখালী বুলেটিনের নিউজটা দেখছেন অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আল্লাহ হাফেজ।